বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা শহর থেকে প্রত্যন্ত গ্রাম, পাহাড়ি এলাকা থেকে সীমান্তবর্তী অঞ্চল পর্যন্ত প্রতিদিন নীরবে ও নিষ্ঠার সাথে দেশের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত চব্বিশ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ হল: ভোলায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। হবিগঞ্জ সদর উপজেলায় পূজামণ্ডপের নিরাপত্তার দায়িত্বে থাকা অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় মোবাইল চোর আটক। রংপুরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মোবাইল কোর্ট অভিযান পরিচালনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। সাতক্ষীরায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। বরিশাল শেরে বাংলা মেডিকেল হাসপাতালের অভ্যন্তর থেকে রিকশা চোর আটক করে অঙ্গীভূত আনসার সদস্যরা। খুলনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। রাজধানীর যাত্রাবাড়ি পানি উন্নয়ন বোর্ডে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় গার্ডের অভ্যন্তর হতে চোর আটক। সিলেটে জেলা প্রশাসনের মোবাইল কোর্ট অভিযান পরিচালনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।